রুটি আমরা কম বেশি প্রত্যেকেই বানিয়ে থাকি, তবে এইভাবে একবার সুজি দিয়ে এই পদ্ধতিতে রুটি বানিয়ে দেখুন, এত সুন্দর নরম তুলতুলে ফুলকো ফুলকো রুটি হবে, দেখে মন ভরে যাবে। একদম কাগজের মতো পাতলা পাতলা রুটি তৈরি হবে। এভাবে শুধু একবার রুটি বানিয়ে দেখুন, দেখবেন অন্যভাবে রুটি বানিয়ে খেতে ইচ্ছে হবে না। অন্য রুটির তুলনায় এই রুটিটা খেতে অনেক বেশি মজার, দেখবেন শুধুই খেয়ে নিতে পারবেন। এই রুটি বানিয়ে যত খুশি ঘন্টার পর ঘন্টা রেখে দিন, তাও কোনোভাবেই শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে ফুলকো ফুলকো সুজির রুটি। এভাবে একবার এই সুজি দিয়ে রুটি বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন অন্যভাবে আর রুটি তৈরি করতে ইচ্ছে করবে না। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
এবারে আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। যদি মেজারমেন্ট কাপ না থাকে যে কোনো একটা মিডিয়াম সাইজের ছোট বাটি নিয়ে নেবেন। এবারে এই কাপ মেপে আমি দুই কাপ নিয়ে নেব জল। এবারে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে জলটা একটু ফুটিয়ে নেব। তো এখানে জলটা খুব সুন্দরভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবারে যে মেজারমেন্ট কাপ মেপে আমি জলটা মেপেছিলাম সেই মেজারমেন্ট কাপ মেপে এক কাপ নিয়ে নিয়েছি সুজি। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দর একটা ডো হতে শুরু করবে। আর এ পর্যায়ে অবশ্যই করে কিন্তু গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে দিতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি করে জলটা টেনে যাবে। আর এই সুজি রুটির জন্য ডোটা কিন্তু ঠিকঠাক ভাবে তৈরি করতে হবে, না খুব বেশি শক্ত না খুব বেশি একটা নরম। তো সেই জন্য অবশ্যই যতটা সুজি নেবেন একটু মেপে নেবেন, আর জলের মাপটা একটু ঠিক করে মেপে নেবেন, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটা আমি do ready করে নিয়েছি। এবারে এই সুজির ডোটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, আর এই ডোটা একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে।
এখানে সুজির ডোটা আমি একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে সুজির ডোয়ের মধ্যে আমি চার টেবিল চামচ মতন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে এখানে কিন্তু আপনারা আটাও নিতে পারবেন। আর অবশ্যই বাইন্ডিং এর জন্য আটা বা ময়দা দিতে হবে। এবারে এই ময়দা দিয়ে একটু ভালো করে আমি মেখে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে মসৃণ করে একটা ডো মেখে নিয়েছি। এবার এখান থেকে একটু ছোট ছোট করে লেচি বের করে নিতে হবে। এবারে একটু লম্বা করে এরকম ছোট ছোট করে লেচি বের করে নেব। তো এখানে সমান ভাগ করে আমি লেচিগুলো বের করে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটের মধ্যে রেখে প্রথমে একটু গোল করে নিতে হবে। এবারে অল্প একটু আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে রুটির মতন করে বেলে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে রুটিটা আমি বেলে নিয়েছি। রুটি সেকার জন্য এদিকে একটা কড়াই আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম আর একটু ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে রুটিটা দিয়ে দিলাম। একটু যখন ওপরের দিকটা ফুলে ফুলে আসবে এবার উল্টে দিচ্ছি। আর খুব সহজে দেখবেন রুটিগুলো একদম ফুলকো ফুলকো হবে। কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন রুটিগুলো ভাজা হয়ে যাবে।
এই রুটিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর রুটিগুলো বেলার সময় সব দিক থেকে সমানভাবে করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু রুটি অনেক সুন্দর ফুলকো হবে। এই দেখুন, এই রুটিটাও খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। আর খুব বেশি কিন্তু একদম পাতলা করিনি, আবার যে একদম মোটা এমনটাও নয়, নর্মালভাবে বেলে নিয়েছি। এই রুটিটাও খুব সুন্দরভাবে সেকে নেব। হালকা যখন একটু ফুলে ফুলে আসবে এটা উল্টে দিতে হবে। আর বিশ্বাসই হবে না যে সুজি দিয়েও এত সুন্দর ফুলকো ফুলকো রুটি তৈরি করে নেওয়া যায়। তো এই দেখুন, এই রুটিটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। প্রত্যেকটি রুটি একইভাবে বেলে বেলে ভেজে নেব। একদমই সহজে এই রুটিগুলো ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন।
এখানে আমি সবগুলো রুটি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এক কাপ সুজি দিয়ে অনেকগুলো রুটি তৈরি করে নিতে পারবেন। আর রুটিগুলো দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে কাগজের মতো পাতলা পাতলা রুটি তৈরি হবে। এই রুটি আপনারা বানিয়ে যত খুশি বাইরে ঘন্টার পর ঘন্টা রেখে দিন, তারপরেও কোনোভাবে কিন্তু শক্ত হয়ে যাবে না। এই সুজির রুটিগুলো অন্য রুটির তুলনায় অনেক বেশি মজার খেতে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিগুলো, একদম নরম তুলতুলে রুটি তৈরি হবে। দেখবেন এতটা মজার হবে খেতে, শুধুই খেয়ে নিতে পারবেন, এতটা ভালো লাগে রুটিগুলো খেতে। তাছাড়া চাইলে আপনারা যে কোনো তরকারির সাথে, পছন্দ মতন তরকারির সাথে রুটিগুলো খেতে পারেন, ভীষণ ভালো লাগে। একবার হলো এইভাবে সুজি দিয়ে রুটি বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজার। এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই নরম তুলতুলে ফুলকো ফুলকো সুজির রুটি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।